তিতুনি এবং তিতুনি, মোহাম্মদ জাফর ইকবাল, পর্ব দুই। বাসার সবাই যখন নিজেরা নিজেদের নিয়ে ব্যস্ত, তখন তিতুনি বাসা থেকে বের হয়ে এলো। তারা যেখানে থাকে সেটা একটা গ্রামও না, আবার শহরও না। তিতুনি অবশ্য শহর খুব বেশি দেখে নাই, তাই শহর কীরকম হয় ভালো করে তার জানা না। শহর বলতে সে শুধু ঢাকা শহরকে দেখেছে। মানুষের ভিড়, একটার পাশে আরেকটা ঘিঞ্চি বিল্ডিং, একবার দেখেই তার শহর দেখার শখ মিটে গেছে। তিতুনিদের বাসাটা ফাঁকা একটা জায়গায়। বাসার পিছনে বড় বড় গাছ, বলা যায় রীতিমতো জঙ্গল। এই জঙ্গলে বাঘ ভাল্লুক নাই, কিন্তু অনেক পাখি আছে, গাছে কাঠবিড়ালি আছে। হঠাৎ হঠাৎ একটা ফাজিল টাইপের বানর আসে। রাত্রে মাঝে মাঝে শেয়াল ডাকে। সে যখন স্কুলে যায় তখন উঁচু একটা সড়ক ধরে হেঁটে যায়। সড়কটা দুই পাশে বড় বড় গাছ, স্কুলে বিশাল মাঠ, পিছনে বিরাট দিঘি। তিতুনি বড় হয়েছে খোলা জায়গায়, গাছপালার ভেতরে। সে গাছে উঠতে পারে, সাঁতার কাটতে পারে, খালি পায়ে ধানের খেতে দৌড়তে পারে। তিতুনি বাসা থেকে বের হয়ে ঘুরে বাসার পিছনে গিয়ে দাঁড়ালো। তারপর মাথা ঘুরিয়ে দেখলো কেউ তাকে লক্ষ্য করছে কিনা। যখন দেখলো কেউ তাকে দেখছে না, তখন সে ধীরে ধীরে হেঁটে হেঁটে জঙ্গলের মধ্যে জায়গাটায় ঢুকে গেল। কেউ দেখলেও অবশ্য কোনো সমস্যা নেই, সবাই জানে তিতুনি একা একা এই জায়গাটায় অনেকটা সময় কাটায়। একটা গাছে থেকে সে দড়ি দিয়ে দোলনা ঝুলিয়েছে, সেখানে দোল খায়। লটকনের সময় একটা লটকন গাছে বসে বসে জঙ্গলির টক লটকন খায়। বৃষ্টি হলে একটু কাদা হয়ে যায়, আগাছা বেড়ে যায়, জোঁক বের হতে থাকে, তখন সে এখানে বেশি ঢোকে না। এখন বৃষ্টি নেই, শুকনো আবহাওয়া, নিচু শুকনা পাতা, পায়ের নিচে কুড়মুড় শব্দ করে পাতাগুলো যখন গুঁড়ো হয়ে যায় তিতুনি তখন কেমন জানি আনন্দ। তিতুনি সাবধানে হেঁটে যেতে যেতে চারিদিকে মাথা ঘুরিয়ে তাকায়। মোটামুটি কোন জায়গাটাতে উল্কা পড়েছে সে বাসার ছাদ থেকে দেখেছে। যেভাবে পুরো একটা এলাকা কেঁপে উঠেছে তাতে মনে হয় জায়গাটা খুঁজে বের করতে কোনো সমস্যা হবে না। সত্যি সত্যি তিতুনি জায়গাটা পেয়ে গেল। মাটিতে একটা গর্ত এবং সেই গর্তের চারপাশে ফাটল, পুরো মাটিটা একেবারে ঝলসে গেছে, পাত গাছ লতা পাতা গরমে পুড়ে গেছে। আগুন যে ধরে যায়নি সেটাই আশ্চর্য। তিতুনি হেঁটে হেঁটে গর্তটার কাছে গেল। মনে হলো আশেপাশে মাটিটা পুড়ে একেবারে শক্ত পাথর হয়ে গেছে। ওপরে তাকিয়ে দেখলো গাছের ডালপালা ভেঙে ছিঁড়ে ফুঁড়ে গেছে।
তিতুনি গর্তটার কাছে গিয়ে অবাক হয়ে গেল। গর্তটার মুখের কাছে পুরো মাটিটা ঝলসে কাচের মতো হয়ে গেছে। মনে হয় ছোট বড় কাচের স্ফটিক দিয়ে কেউ একজন অনেক যত্ন করে এটা তৈরি করেছে। তিতুনি গর্তটার ভেতর উঁকি দিল। অনেক গভীর গর্ত, বাইরে থেকে ভেতরে কিছু দেখা যায় না। একটা টর্চ লাইট নিয়ে এলে ভেতরে আলো ফেলে দেখা যেত। তিতুনি গর্তের ভেতরে হাত দিয়ে দেখে গোল গর্তটার পুরোটা প্রকাণ্ড তাপে মসৃণ কাচের মতো হয়ে গেছে। গর্তটা এখনো গরম। তিতুনি অবাক হয়ে গর্তটার ভেতরে তাকিয়ে রইল। ঠিক তখন হঠাৎ খুব বিচিত্র একটা ব্যাপার ঘটল। তিতুনির মনে হলো কেউ একজন তার দিকে তাকিয়ে আছে। এত বাস্তব অনুভূতি যে তিতুনি মাথা ঘুরিয়ে চারিদিক তাকালো, দেখবার চেষ্টা করলো কেউ সত্যি সত্যি তার দিকে তাকিয়ে আছে কিনা। কেউ কোথাও নেই, চারিদিকে শুধু লম্বা লম্বা গাছ, বাতাসে গাছের পাতা নড়ছে, ঠিক কী কারণ জানা নেই। তিতুনির কেমন জানি একটু ভয় ভয় করতে থাকে। সকালবেলা চারদিকে দিনের আলোতে ঝলমল করছে, এর মাঝে ভয় বাবার কি কিছু নেই, কিন্তু তারপরও তিতুনির কেমন জানি ভয় ভয় করে। কি করে ভয়, কি নিয়ে ভয় সে সেটা বুঝতে পারছে না। সে সেইটা সবচেয়ে অবাক ব্যাপার। তিতুনি কয়েক সেকেন্ড চুপচাপ দাঁড়িয়ে থাকে। তারপর হঠাৎ করে তার মনে হলো এখানে কিছু একটা ঘটতে যাচ্ছে, তার এখানে থাকা ঠিক হবে না, তার এই মুহূর্তে এখান থেকে চলে যাওয়া উচিত। কিন্তু সে নড়তে পারছিল না। তার কেন জানি মনে হতে থাকে সামনে মাটি চৌচির করে ফেটে তো তৈরি হওয়া গর্তটার ভেতর দিয়ে কিছু একটা বের হয়ে আসবে, ভয়ঙ্কর একটা প্রাণী, যেটা এখন গর্তের ভেতরে ঘাপটি মেরে তার দিকে তাকিয়ে আছে। তিতুনির নিঃশ্বাস বন্ধ হয়ে আসতে থাকে, নাকের উপরে বিন্দু বিন্দু ঘাম জমে। তিতু তিতুনি নিজেকে বোঝালো পুরোটাই নিশ্চয়ই একটা কল্পনা, এখানে ভয় পাবার কিছুই নেই। তারপরও তিতুনি ঠিক করলো সে এখন চলে যাবে, দরকার হলে একটু পরে বড় মানুষদের নিয়ে আসবে। কিন্তু হঠাৎ করে তার মাথাটা কেমন যেন ঘুরে উঠল, মনে হলো সে বুঝি জ্ঞান হারিয়ে পড়ে যাবে। সে কাছাকাছি একটা গাছকে ধরে কোনো মতে নিজেকে সামলে নিল। তিতুনির মনে হতে থাকে তার মাথার ভেতরে যেন হাজার হাজার মানুষ চিৎকার করে কথা বলছে। সে সবার কথা শুনছে, কিন্তু কারো কথাই বুঝতে পারছে না। চোখের সামনে সব কিছু কেমন যেন ঝাপসা হয়ে যায়। তার মনে হতে থাকে সব কিছু ঘুরপাক খাচ্ছে। তিতুনি নিঃশ্বাস বন্ধ করে দাঁড়িয়ে রইল। তখন খুব ধীরে ধীরে সব কিছু স্বাভাবিক হয়ে আসলো। তিতুনি আবার চারিদিকে তাকালো।
চারিদিকে সবকিছু ঠিক আগের মতোই আছে। শক্ত পুড়ে যাওয়া মাটি, গোল একটা গর্ত, সেখান থেকে চৌচির হয়ে যাওয়া মাটি, গর্তের মুখে ছোট বড় স্বচ্ছ স্ফটিক, কোথাও কোনো পরিবর্তন হয়নি। তিতুনি গর্তের ভেতরে তাকিয়ে রইল। তখন হঠাৎ করে মনে হলো গর্তের ভেতর কিছু একটা যেন নড়ে উঠল। তিতুনি আতঙ্কে নিঃশ্বাস বন্ধ হয়ে যায়। একটা চিৎকার দিয়ে সে ছুটে যেতে চাইল, কিন্তু কি আশ্চর্য, সে নড়তে পারল না। চোখ বড় বড় করে সে গর্তটার দিকে তাকিয়ে রইল। সে স্পষ্ট শুনতে পেল গর্তটার ভেতরে একটা খচমচ শব্দ, স্পষ্ট শোনা যাচ্ছে ভেতর থেকে কিছু একটা বের হয়ে আসছে। প্রথমে একটা হাত বের হয়ে এলো, ঠিক মানুষের মতো। দেখে বোঝা যাচ্ছে এটা বড় মানুষের হাত না, কম বয়সী একটা বাচ্চার হাত। তারপর অনেকটা হাত বের হয়ে গর্তটার মুখটা ধরে নিজেকে টেনে বের করার চেষ্টা করতে থাকে। প্রথমে মাথার কালো চুল, তারপর হ্যাঁচকা টান দিয়ে বাচ্চাটা তার শরীরের অর্ধেকটা বের করে আনে। তিতুনি অবাক হয়ে দেখল ঠিক তার বয়সী একটা মেয়ে তার দিকে পিছন ফিরে বসে আছে বলে চেহারাটা দেখতে পাচ্ছে না। মেয়েটা আরেকটা ঝাঁকুনি দিয়ে প্রায় পুরো শরীরটা বের করে গর্তের ওপর বসে পড়ল। পা দুটো শুধু গর্তের মাঝে ঝুলে আছে। তারপর মেয়েটা ঘুরে তিতুনির দিকে তাকালো। তিতুনির মুখটা বিস্ময়ে হা হয়ে যায়। গর্ত থেকে যে মেয়েটা বের হয়ে এসেছে সেই মেয়েটা আরেকটা তিতুনি। তিতুনির মতো দেখতে এই মেয়েটা নয়, পুরোপুরি তিতুনি সে নিজে। তিতুনির মনে হলো সে গলা ফাটিয়ে একটা চিৎকার দিবে, কিন্তু সে এত অবাক হয়েছে যে মুখ হা করে তাকিয়ে রইল। গলা থেকে কোনো শব্দ হলো না। গর্তে পা ঝুলিয়ে বসে থাকা মেয়েটা তার দিকে তাকিয়ে আছে, বেশ শান্ত দৃষ্টি। তিতুনিকে দেখে সে মোটেও অবাক হচ্ছে না। তিতুনি নিঃশ্বাস বন্ধ করে খুব সাবধানে এক পা এক পা করে পিছিয়ে যেতে থাকে। একটু পিছিয়ে সে এক দৌড়ে বাসায় চলে যাবে। বড় একটা গাছের কাছে এসে সে গাছের আড়ালে লুকিয়ে গেল। বড় বড় নিঃশ্বাস ফেলে সে আরও একবার উঁকি দিয়ে তাকালো। তিতুনি মনে মনে আশা করেছিল যে সে দেখবে আসলে গর্তের উপরে কেউ বসে নেই, সব তার চোখের ভুল। কিন্তু তিতুনি দেখলো গর্তের উপরে পা ঝুলিয়ে এখনও সেই তিতুনিটা বসে আছে। তার চোখে চোখ পড়তেই পা ঝুলিয়ে বসে থাকা তিতুনিটা একটু হাসার চেষ্টা করলো, ঠিক তিতুনি যেরকমভাবে হাসে।
তিতুনি একটা দৌড় দিতে গিয়ে থেমে গেল। আবার মেয়েটার দিকে তাকালো। মেয়েটা এখনো শান্তভাবে বসে পা দোলাচ্ছে, মাথা তুলে গাছগুলো দেখছে। তিতুনি আরও কিছুক্ষণ অপেক্ষা করলো, তারপর একটা খুব সাহসের কাজ করে ফেললো। জিজ্ঞেস করলো, এই তুমি? তিতুনির মতো দেখতে মেয়েটা মাথা ঘুরে তাকালো, বলল, কে আমি? গলার স্বর হুবহু তিতুনির মতো। তিতুনি বলল, হ্যাঁ তুমি। মেয়েটা বলল, কেন আমি তিতুনি? ঠিক কী কারণ জানা নেই। মেয়েটার কথা শুনে তিতুনির ভয়টা কেটে কেমন যেন একটু রাগ উঠে আসে। সে গলা উঁচিয়ে বলল, না তুমি তিতুনি না, আমি তিতুনি। মেয়েটা কেমন যেন ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। একটু মাথা চুলকে বলল, তাহলে আমি কে? মেয়েটা কে রকম ভ্যাবাচ্যাকা খেয়ে যেতে দেখে তিতুনির সাহস আরেকটু বেড়ে গেল। গলা আরেকটু উঁচিয়ে বলল, আমি কেমন করে বলবো তুমি কে? তুমি বলো তুমি কে? তিতুনির মতো মেয়েটা বেশ চিন্তিত দেখালো। তিতুনি যেভাবে কোনো কিছু নিয়ে চিন্তা করে ঠিক সেভাবে খানিকক্ষণ চিন্তা করে বলল, আগে তুমি শুধু একা তিতুনি ছিলে, এখন আমি আর তুমি দুজনেই তিতুনি, দুইটা তিতুনি। তিতুনি রেগে উঠে বলল, না, দুইজন তিতুনি হয় না, একজন মানুষ কখনো দুইটা হয় না। হয় না? না। তিতুনি, এই যে আমি তোমার মতো দেখতে আরেকটা তিতুনি। তিতুনি অবিশ্বাসের দৃষ্টিতে মেয়েটার দিকে তাকিয়ে সাবধানে বড় গাছটার পিছনে থেকে বের হয়ে এলো। সাবধানে এক পা এগিয়ে এসে বলল, তুমি বলল তুমি কে? বলল তুমি কোথা থেকে এসেছো? তো মেয়েটা খানিকক্ষণ মাথা চুলকালো, তা তারপর খানিকক্ষণ চিন্তা করলো, তারপর বলল, আমি ভেবেছিলাম আমিও তিতুনি, কিন্তু তুমি বলছো আমি তিতুনি না, তাহলে এখন আমি জানি না আমি কে। তাহলে বলো তুমি কোথা থেকে এসেছো? আস্তে আস্তে তিতুনির সাহস বেড়ে যেতে থাকে। তিতুনি যেইটা বলছে মেয়েটা সেইটার মানে মেনে নিচ্ছে, তাই তার ভয়টা কমে গিয়ে কৌতূহল বাড়তে থাকে। মেয়েটা কোনো উত্তর না দিয়ে কেমন করে যেন একটু অস্থিতি নিয়ে তিতুনির দিকে তাকিয়ে রইল। তিতুনি আবার বলল, বলো তুমি কোথা থেকে এসেছো? মেয়েটা হাত তুলে আকাশের দিকে তাকিয়ে বলল, আমি তো ওখান থেকে এসেছি। ওখান থেকে মানে আকাশ থেকে? বলতে পারো। বলতে পারো মানে? তিতুনি আরও এক পা এগিয়ে এলো, বলল, পরিষ্কার করে বলো তুমি কোথা থেকে এসেছো। তিতুনির মতো মেয়েটা একটা নিঃশ্বাস ফেলে বলল, পরিষ্কার করে বললে তুমি কিছুই বুঝতে পারবে না।
তুমি তোমার সৌরজগতের গ্রহগুলো ছাড়া আর কিছুই জানো না। গ্যালাক্সির নাম শুনেছ, কিন্তু সেটা কি তুমি জানো না। আকাশের তারাগুলো তুমি দেখেছো, কিন্তু সেগুলো সম্পর্কে তুমি কিচ্ছু জানো না। আমি কোথা থেকে এসেছি তোমাকে বোঝানো সম্ভব না। তিতুনি চোখ বড় বড় করে বলল, তুমি এলিয়েন? মেয়েটা মাথা নাড়ল। তিতুনি বলল, কিন্তু এলিয়েনরা দেখতে আমার মতন হয় না। কী রকম হয়? সবুজ রঙের, চোখগুলো বড় বড় হয়, মাথাটা অনেক বড় হয়, হাত পাগুলো সরু হয়, হাতের আঙ্গুলগুলো লম্বা হয়, এক হাতে তিনটা আঙ্গুল থাকে। তিতুনির মতো মেয়েটা মাথা নাড়ল, বলল, হ্যাঁ জানি। জানো? হ্যাঁ। তাহলে তুমি আমার মতো কেন? আমি তোমাকে প্রথম দেখেছি সেজন্য তোমার মতো হয়েছি। তিতুনি ভুরু কুঁচকে বলল, আরেকজনকে প্রথম দেখলে তার মতো হতে? মেয়েটা মাথা নাড়ল। তিতুনি বলল, তাহলে তুমি যে রকম ইচ্ছে সেরকম হতে পারো। তিতুনির মতো মেয়েটা তার মাথা আর ঘাড় এমন করে নাড়ল যার অর্থ হ্যাঁ কিংবা না দুটোই হতে পারে। তিতুনি যখন কোনো কিছু ঠিক করে বলতে চায় না তখন ঠিক এইভাবে মাথা নাড়ে। এই মেয়েটা কিভাবে জানি সেটা জেনে গেছে। তিতুনি বলল, তুমি যখন একটা এলিয়েন তাহলে তুমি কেন আমার মতো হয়েছ? এলিয়েনের মতো হয়ে যাও। না। মেয়েটা মাথা নাড়ল। কেন না? তো তোমার মতনই ভালো। এলিয়েনদের কি করতে হয় আমি জানি না, তুমি হলে হলে কি করতে হয় জানি। তিতুনি চোখ বড় বড় করে বলল, আমি হলে কি করতে হয় তুমি জানো? হ্যাঁ। কিভাবে জানো? মেয়েটা একটু লজ্জা পাবার ভান করে বলল, তোমার মাথার ভেতরে ঢুকে দেখেছি। তিতুনি প্রায় চিৎকার করে বলল, তুমি কি বললে? আমার মাথার ভেতর ঢুকে দেখেছো? হ্যাঁ। আ আ আমার মাথার ভেতরে? তিতুনি এখনো কথাটা বিশ্বাস হয় না। তু তুমি আমার মাথার ভেতরে ঢুকেছো? মেয়েটা একটু অপরাধীর মতো ভঙ্গি করলো, করে বলল, হ্যাঁ, তা এই একটু আগে আমার মাথার ভেতরটা কেমন জানি ঘুরে উঠল, কেমন যেন মনে হলো মাথার ভেতরে কি হচ্ছে। তখন তুমি আমার মেথার মাথার ভেতরে ঢুকেছিলে? হ্যাঁ। মেয়েটা প্রায় মাথা নিচু করে ফেললো। তাকে দেখে মনে হলো যেন সে খুব বড় একটা অপরাধ করে ফেলেছে। তিতুনি তখন আরও গরম হয়ে বলল, তোমার এত বড় সাহস, তুমি আমার অনুমতি না নিয়ে আমার মাথার ভেতরে ঢুকেছো? আমার মাথায় যদি এখন কোনো সমস্যা হয় তাহলে তোমার খবর আছে, বলে রাখলাম। মেয়েটা মাথা নাড়ল, বলল, সমস্যা হবে না, আমি কিছু ধরি নাই, কিছু উল্টাপাল্টা করি নাই, খালি দেখেছি। কি দেখেছো? এই তো তুমি কে, কি করো, কি চিন্তা করো, এইসব। তিতুনি বলল, সব দেখেছো? মেয়েটা মাথা নাড়ল, বলল, হ্যাঁ।
বলো দেখি আমার ভাইয়ের নাম কি? টোটন। বলো দেখি আজকে সকালে কি হয়েছিল? নাস্তা খাওয়ার সময় আমি যখন পানি খেতে যাচ্ছিলাম তখন ভাইয়া আমাকে ধাক্কা দিয়েছে, আর তখন হাত থেকে গ্লাসটা পড়ে ভেঙে গেছে। তখন তিতুনি হাত তুলে বলল, দাঁড়াও দাঁড়াও, তুমি কি বললে? আমি? হ্যাঁ আমি, আমি যখন পানি খেতে। তিতুনি গরম হয়ে বলল, মোটেও তুমি পানি খেতে যাচ্ছিলে না, তুমি হচ্ছ এলিয়েন, তুমি তখন কোথাও ছিলে না, আমি পানি খেতে যাচ্ছিলাম। তিতুনি বুক থাবড়ে বলল, আমি? একই কথা। তিতুনির মতো মেয়েটা বলল, আমি আর তুমি একই কথা। এখন তুমি আর যা আমিও তাই। আমি তোমার মগজের দশ হাজার সাতশো বারো কোটি সাতাত্তর লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো ছেচল্লিশটা নিউরন কপি করে আমার মগজে রেখে দিয়েছি। তিতুনি কিছুক্ষণ হাঁ করে মেয়েটির দিকে তাকিয়ে বলল থাকলো, আর তারপর বলল, কয়টা নিউরন? মেয়েটা বল আবার পুরো সংখ্যাটা বলল। তিতুনি বলল, তুমি আমার মাথার ভেতরে সবগুলো নিউরন গুনেছ? হ্যাঁ, না গুনলে কপি করব কিভাবে? তিতুনি কিছুক্ষণ মেয়েটার দিকে তাকিয়ে রইল, তারপর একটা লম্বা দীর্ঘশ্বাস ফেলল। কেন দীর্ঘশ্বাস ফেললো সে নিজেও বুঝতে পারল না। খানিকক্ষণ চুপ করে থেকে তারপর বলল, কাজটা ঠিক হলো না। কোন কাজটা ঠিক হলো না? এই যে তুমি আমি হয়ে গেলে, যদি এখন তোমাকে কেউ দেখে ফেলে তাহলে? মেয়েটা মাথা চুলকে বলল, কি আর হবে, প্রথমে একটু অবাক হবে, তারপর মেনে নেবে। না মেনে উপায় কি? কখনোই তো বুঝতে পারবে না কে তুমি আর কে আমি, দুইজনকে তো হুবহু একরকম। তিতুনি গরম হয়ে বলল, কিন্তু তুমি এলিয়েন, এক্স রে করে দেখবে তোমার ভেতরে কিলবিল কিলবিল করছে সুরওয়ালা জিনিসপত্র। তোমাকে কাটলে সাদা রঙের রক্ত বের হবে, চুল ধরে টান দিলে পুরো চামড়া খুলে বের হয়ে ভয়ঙ্কর এলিয়েন বের হয়ে আসবে। আমি জানি। মেয়েটা মাথা নেড়ে বলল, আমিও জানি, কিন্তু আমি সেরকম এলিয়েন না। আমার ভেতরে কিলবিল কোনো জিনিস নাই, আমি ঠিক তোমার মতো। তুমি কেন আমার মতন চেহারা হলে? সত্যিকার কিউট একটা এলিয়েনের চেহারা নাও, তাহলে তোমাকে আমি বাসায় নিয়ে যাব, স্কুলে নিয়ে যাব, তুমি যদি চাও তাহলে তোমাকে টেলিভিশন চক টকশোতেও নিয়ে যাব। টকশোতে? হ্যাঁ, সেখানে তুমি কোথা থেকে এসেছো, কেমন করে এসেছো সেগুলো বলতে পারবে। সবাই তোমাকে দেখার জন্য ভিড় করে আসবে, তোমার সাথে সেলফি তুলবে। সেলফি? হ্যাঁ, ছোট বাচ্চাদের তোমার অটোগ্রাফ নিবে। অটোগ্রাফ? হ্যাঁ।
তিতুনি গলায় জোর দিয়ে বলল, তুমি এখন আমার চেহারা পাল্টে কিউট একটা এলিয়েন হয়ে যাও। তিতুনির মতো মেয়েটা খানিকক্ষণ চিন্তা করলো, করে তারপর বলল, না, আমি কিউট এলিয়েন হতে চাই না, আমি তিতুনিই থাকতে চাই। তারপর কথা শেষ করে উঠে দাঁড়ালো, হাত দুটো উপরে তুলে আড়মোড়া ভাঙলো, ঠিক তিতুনি যেরকম করে। তিতুনি একটু ভয়ে ভয়ে বলল, তুমি এখন কোথায় যাবে? তোমাদের পৃথিবীতে এসেছি, পৃথিবীটা একটু ঘুরে দেখব। ঘুরে দেখবে পৃথিবী? হ্যাঁ। তুমি বাসায় যাবে না তো? মেয়েটি ভুরুকুঁচকে বলল, কি হবে বাসায় গেলে? তিতুনি মাথা নাড়ল, বলল, না, খবরদার তুমি বাসায় যাবে না, তুমি বাসায় গেলে অনেক ঝামেলা হবে। কি ঝামেলা? যখন বুঝতে পারবো যে তুমি এলিয়েন, তখন পুলিশরা এসে তোমাকে ধরে নিয়ে যাবে, রিমান্ডে নেবে, তারপর কাটাছেঁড়া করবে। সব কিছু বুঝতে ফেলেছে সেরকম ভাব করে মেয়েটা মাথা নাড়ল। তিতুনি একটু সান্ত্বনা দেওয়ার ভঙ্গিতে বলল, তুমি যখন পৃথিবীটা দেখতে এসেছো এবং দেখতে চাচ্ছ, একটু দেখো, দেখা শেষ হলে চলে যেও, পৃথিবীতে থাকলে কিন্তু ঝামেলা। ঠিক আছে। মেয়েটা এবারে বাসার দিকে হাঁটতে শুরু করলো। তিতুনি তখন একেবারে হা হা করে উঠল, বলল, সর্বনাশ, তুমি কি করছো? কি হয়েছে? তুমি আমার বাসার দিকে যাচ্ছ কেন? বাসার লোকজন কেউ দেখে ফেললে সর্বনাশ হয়ে যাবে। তাহলে কোন দিকে যাব? এই জঙ্গলের দিক দিয়ে যাও, জঙ্গলের পার হলে ধানের ক্ষেত, ধানের ক্ষেত পার হলে নদী, নদীর তীরে হাঁটলে তোমার ভালো লাগবে। মেয়েটা মাথা নেড়ে বলল, ঠিক আছে। তারপর জঙ্গলের দিকে হাঁটতে লাগলো। তিতুনি অবাক হয়ে তাকিয়ে দেখে আরও একজন তিতুনি দেখে আরও একজন তিতুনি হেঁটে হেঁটে জঙ্গলের দিকে যাচ্ছে। কে জানে তার সাথে আর দেখা হবে কি না।